মেক্সিকোয় নির্বাচনী প্রচার সমাবেশের মঞ্চ ভেঙে নয় জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত তেষট্টি জন। স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় উত্তর মেক্সিকোর নুয়েভো লিওন রাজ্যে সিটিজেন্স মুভমেন্ট পার্টির নির্বাচনী সমাবেশে এই ঘটনা ঘটে। হঠাৎ করে ঝড়ো বাতাস শুরু হলে সমাবেশ ও মঞ্চের ওপর আশেপাশের প্রচার স্ক্রিন, বোর্ড প্রভৃতি ভেঙে পড়ে এই হতাহতের ঘটনা ঘটে। এ সময় সিটিজেন্স মুভমেন্ট পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী হোর্গে আলভারেস মাইনেস দ্রুত নিরাপদ স্থানে সরে যান। দুর্ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় মঞ্চে উঠে হাত নাড়ছেন মাইনেস, সমর্থকরা তার নামে স্লোগান দিচ্ছে। এরই মধ্যে প্রবল বাতাসে একটি ধাতব কাঠামো সহ বিশাল আকৃতির একটি স্ক্রিন তার উপর ভেঙে পড়েছে। চাপা পড়ার হাত থেকে বাঁচতে তিনি দৌড়ে মঞ্চের পেছন থেকে ছুটে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওটিতে আরও দেখা যায় মানুষ চিৎকার করছে, কেউ কেউ দৌড়ে পালাচ্ছে, আবার কেউ কেউ ধাতব দণ্ডের নিচ থেকে উঠছে। ঘটনার পরপরই পুলিশ, সেনাবাহিনী ও প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা দুর্ঘটনাস্থলে ছুটে যান। ঘটনার পর ক্ষতিগ্রস্তদের পাশে থাকার প্রত্যয় জানিয়ে সামনে নির্বাচনী সমাবেশগুলো স্থগিত করেছেন মেক্সিকোর বর্তমান প্রেসিডেন্ট মায়ানেস। নিজের সোশ্যাল অ্যাকাউন্ট থেকে তিনি লিখেছেন, দুর্ঘটনার পর তিনি স্থানীয় সান পেদ্রো গার্সা গার্সিয়ার একটি হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন এবং বর্তমানে তিনি ভালো আছেন। তিনি আরও জানান, এখন শুধু একটাই কাজ, ক্ষতিগ্রস্তদের খেয়াল রাখা।